এই যে আপনারা সবাই উঠে আসেন, টাকা নিয়ে যান।
গেরস্তের বউ ডাকতেছে কে? কামই তো শেষ হইলো না।
কি কয়?
উরি মারে,
তাড়াতাড়ি আসেন গো, সময় নাই। যার যার টাকাটা রাখেন, এই যে নেন, এই যে তোমার টাকা, এই যে
কিন্তু মা আমি তো কিছু বুঝতেছি না, কাম তো শেষ হইলো না, বেলাও শেষ হয় নাই, আগে টেহা দিতেছো কে?
চাচি, আমি একটু বাবার বাড়িতে যাবো তো, আমার আসতে আসতে কালকে সকাল হইব। আপনাকে তো বিকালের মধ্যে কাজ শেষ হয়ে যাবো, টাকাটা তাহলে আপনারা কিভাবে পাবেন? এই জন্য আপনাকে দিয়ে যাইতাছি, একটু মনোযোগ দিয়ে ভালো মতো কাজ করেন। হ্যাঁ
আচ্ছা মা, ঠিক আছে, চলো চলো কাম করে।
যাই তাহলে, আসসালামু আলাইকুম।
যান চাচা, মনোযোগ দিয়ে কাজ করেন।
হ বৌমা, কামে যামু। আমি একটা কথা কবার চাইছিলাম, কইছিলাম কি, আমার বাড়িতে একটু সমস্যা, জামাই আছে তো, মেয়ে হয়েছে জামাই হয়েছে, ওই পিঠা বাড়ি বানাবো তো, তাই কয়টা টাকা পয়সার দরকার আছিল, হাতে একটা টাকাও নাই, কাপড় চোপড় কিনে দেওয়ার লাগবো। তো কইছিলাম কি, হাজার পাঁচেক টাকা যদি আমার অগ্রিম দিতেন, আমি কাম করে করে সব শোধ করে দিতাম।
চাচা আপনি চুপ করেন, এই ধরনের অন্যায় আবদার করলেই তো আর পূরণ করা যাইব না। আমার কাছে টাকা নাই, যে কয় টাকা আছে এই টাকা নিয়ে আমি আমার বাবার বাড়িতে যাবো। আমি পারবো না চাচা, টাকা আপনারে দেই, দুই দিন পর পর আপনার বাড়িতে যেয়ে বসে থাকি, টাকা দেন টাকা দেন, ওইসবের ভিতরে আমি নাই। যান, পারবো না চাচা, দুঃখিত, কাজ করার মন দিয়ে যান যান যান।
টান দে কোকিলা, জোরে টান দে। এই খাড়া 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 খাড়া, দেখি রে কি বাজলো। হ্যাঁ, কি আল্লাহ, এতগুলো টেহা দেখ,
রফিক ভাই দেখো কয় হাজার টাকা করো তো?
10,000 টেহা।
10,000 টাকা? এক কাজ করি, সবাই মিলে ভাগ করে খাই।
এই মাঝে দেখালা, তুমি এটা কিরকম কথা কইলা? তুমি কিসের জন্য টাকা বাকছাও? হ্যাঁ, পাইছে হলো রফিক চাচা, যদি নিতে হয় রফিক চাচা টাকা নিব, তুমি কিসের জন্য নিবা?
হক কোকিলা, তুমি একদম ঠিক কইছো। চাচি, রফিক চাচা টাকা পাইছে, তো এই টাকাগুলো আমরা সবাই ভাগ বাটোয়ারা করে কিসের জন্য নেবো? এটা হ্যারি হক, হ্যাঁ নিব, বাদ দাও।
তোমরা সবাই চুপ করো তো। আচ্ছা রফিক ভাই, তুমি একটা কথা কও তো, এই টাকাগুলো এখন কি করবা তুমি?
কি আর করবো, জাগর খেতে কাম করতাছি, তারা হয়তো বোধহয় এরকম কাম করো, এটা ফালাই দিয়ে গেছে, হেগোটা হেগরে দিয়ে দিম।
হ, এইটাই ভালো হবো, যাও টাকাগুলো দিও গা।
এইটাই ভালো হবো। মুনমুন আফা কইছিল যে ব্যক্তিরা 2000 টাকা করে দিয়ে দেওয়ার জন্য।
এই চুপ থাক সারা, বেশি কথা কস।
কোকিলা, চল চল দেখি আমরা যাই, চল চল, তুই আমার সঙ্গে যা।
যাও,
একটা মানুষ খালি পাইলাম আমার পক্ষে, সামার রাখো থাকার আল্লাহ দিস.
বুঝলো না
পরের লোক।
কাম করো।
বৌমা, এই কইছিলাম কি, আপনার ঘরে ক্ষেতের মধ্যে তেহারি পাইছি, রেখে দেন।
ক্ষেতের মধ্যে টাকা পাইছেন রাইখা দিব মানে? কিসের টাকা, কার টাকা কারে দিতাছেন? ক্ষেতের মধ্যে টাকা আমার দিতাছেন কেন?
আহা, বুঝেন নাই, আমরা আপনার ঘরে কামলা না, আপনার ঘরে খেতে চাষবাস করি, ওই চাষ করতে যাই নাঙ্গলের মধ্যে অনেকগুলো টাকা পাইছি, এর জন্য এই টাকাগুলো আপনারা দিয়ে গেলাম। ধরুন আপনার ঘরে খেতে টাকা আপনারা রেখে দেন।
না না, টাকা আপনি পাইছেন, আপনি রাইখা দেন, এই টাকা তো আর আমার না, এই টাকা আমি নিবো কি জন্য? এটা আপনারই রিজিক, আপনি রাখেন।
আমি মানে
মানে মানে করে লাভ হইব না, এই টাকা তো আর আমার না, আপনি যেহেতু পাইছেন এই টাকা এখন আপনারই। যান যান যান, এখান থেকে যান যান। আশ্চর্য।
আচ্ছা ভাবি, মিছা কথা কইলেন কেন আপনি?
মিছা কথা কইলাম মানে?
আমি কিন্তু সবই জানি, আমরা যখন খেতে কাজ করতে নিয়েছিলাম তখন আপনি। আচ্ছা ভাবি, আপনি টাকাটা তো হাতেও দিতে পারতেন, ওই রকম করে থুয়ে হাল লাগলো কেন আপনার?
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু যাই নাই ফালাইছো তাহলে আমি কই হ, টাকাটা এমনি করে দেওয়ার পিছনে একটা কারণ আছে। দেখো চাচা হইছে গরিব মানুষ, ৫,০০০ টাকা আমার কাছে চাইছে, মেয়ের জামাইরে শীতের কাপড় কিনে দিব, পিঠা টিঠা খাওয়াইবো। আমার কাছে টাকা ছিল, আমি চাইলে এমনিতেই দিতে পারতাম, কিন্তু চাচা যেহেতু গরিব মানুষ, টাকাটা যদি আমি দিতাম উনি সেই টাকা পরিশোধ করার জন্য উঠা পেরে লাগতো। মুরব্বী মানুষ তো নিজেরাই দিনে না দিন খায়, এতগুলো টাকা আমার কিভাবে পরিশোধ করব? তাই আমি ওনারে ৫,০০০ টাকার জায়গায় ১০,০০০ টাকা সাহায্য করছি। আমাকে তো আল্লাহ যথেষ্ট দিছে, একটু সাহায্য করলে তো কিছুই হয় না।
ভাবির মাথায় দেখি অনেক বুদ্ধি, এইভাবেও যেন মানুষের সাহায্য করা যায়, আপনারা না দেখলে বুঝতেই পারতাম না। আচ্ছা ভাবি, এরপরের থেকে যদি আমরা কেউ বিপদে পড়ি আঙ্গ সাহায্য করেন একটু।
আচ্ছা ঠিক আছে, করমুনে, এখন যাও কাজ করো মন দিয়া।
আচ্ছা।
আচ্ছা।